দেখেন মসজিদে মসজিদে এই রমজান মাসে আসছেন, মারামারি হবে। একদল বলবে বিশ রাকাত তারাবি, আর একদল বলবে আট রাকাত তারাবি। এই বিশ রাকাত আর আট রাকাত নিয়ে মারামারি দ্বন্দ্ব করবে, ঠিক না বেঠি? এজন্য আগো চক্র ছিল, সমস্ত আলেমরা কোরআন শরীফ হাদিস সমস্ত কিতাব ঘাঁটতে ঘাঁটতে এখন আর তারা পায় না কিছু, যে কোথা থেকে এই জবাবগুলা দেবে, কোনো জায়গায় নেই। বড় একটা আয়োজন করেছেন, আয়োজন করার পরে এমন একটা মাঠ, সমস্ত মাঠের মধ্যে মুসলমান হিন্দু খ্রিস্টান সব জড়া হইয়া গেছে। জড়া হওয়ার পরে এমন একটা সিংহাসন আনছেন, এই সিংহাসনে বসা হিন্দুদের পাদ্রী যে মোস্তান, বড় সমাজে বর্তমান আছে কি আছে না? ইসলামের শত্রু আছে কি আছে না? এই সিংহাসনে বসা আলেম ওলামা এখন আর প্রশ্ন খুঁজা পায় না। ওই আলেম ওলামার মধ্যে একটা বাচ্চা আছে, ছোট বাচ্চা, দাঁড়ায় গেলেন যে এখন তো কেউ প্রশ্ন পারে না, এই তিনটা প্রশ্নের উত্তর তো কেউ যদি জবাব যদি উত্তর না দিতে পারে, সমস্ত মুসলমান তো এখন কাফের খ্রিস্টান হয়ে যাইবে, ঠিক না বেটি? ওয়াদা মতন ওই তেরো বছরের বাচ্চা তেরো বছর ছয় মাস দাঁড়াইয়া গেলেন যে হুজুর এই প্রশ্নের জবাব আমি দিতে পারবো। কিছু কিছু আলেম আছে, বর্তমানেও আছে, মুসলমানদের শত্রু নামধারী আলেম আছে কি আছে না বর্তমানে? ওই জমানায় কিছু কিছু আলেম ছিল, ওই বাচ্চাকে ঘাটটা ধরে বহা করে দিল, বেটা আমরা কত বড় বড় মুফতি ওলামা পারি নাই, তুমি আবার কিভাবে তিনটা প্রশ্নের জবাব পারবা? আবারও মুড়ায় ঘোড়ায় আবারও দাঁড়াই গেলেন, বলতেছে এই তিনটা প্রশ্ন জবাব আমি পারবো, সংক্ষিপ্ত বলতে আসি। তখন একটা আলেম ডাক দিয়া বলে, আমরা তো সবাই ঠকে গেলাম, দেখি এই ছোট বাচ্চা কি উত্তর দেয়। বলেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহ ডাক দিয়া বলে, তোমরা তো অনেক কিছু কামান রাইফেল নিয়ে যুদ্ধ করো, আমি বললাম কামানও না, রাইফেলও না, বোমও না, কিছু লাগে না, আমি একটা ল্যাংড়া মশা দিয়া নবুলকে আমি সাইজ করছি কি করছে না? করছি করছে না? ফেরাউনকে ওই নীল নদের মধ্যে চুবাইয়া মারছে কি মারছে না বলেন?
লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
فقال النبي صلى الله عليه وسلم: من لم يسأل الله يغضب عليه. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সকলে একটু জবানটা লড়াই আমরা সকলে একটু জিকির করি। সকলে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
যাহার দিলে আসে মাওলার ভয়, জিকির করে সে নিরালায়। আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা।
সকলে সকলে
লা ইলাহা। আসিয়া বলে এক আল্লাহ, ফেরাউন বলে বড় জালা। আসিয়া বলে এক আল্লাহ, ফেরাউন বলে বড় জালা। আমার আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, জান্নাতেরি খোলো তালা, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই জান্নাতের বাগানে আসা এবং বসার তৌফিক দান করলেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। এই যে আমাদের সৌভাগ্য হয়েছে এই জান্নাতের বাগানে এই যে আমরা বসলাম, এটা একমাত্র মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবাসছেন বিদায় এই জান্নাতের বাগানে আমরা বসতে পারছি, ঠিক না বেঠিক? দেখেন রাস্তাঘাটে অনেক মানুষ এখনো হাঁটতে আছে, তারা চিন্তা করতে আছেন যে প্রধান বক্তা কোন সময় আসবে, তার আলোচনা শুনে আমরা যাব গিয়া। কিন্তু ইবলিশ শয়তান ওই ব্যক্তিকে প্রধান বক্তার আলোচনাও শুনতে দেবে না, ঠিক না বেঠিক? কারণ এমন একটা গল্পে এমন একটা মজলিসে সে পড়ে যাবে, শয়তানে তাকে ওই মজলিসে নিয়ে ঢুকাই দেবে, সে প্রধান বক্তার আলোচনাও শুনতে পারবে না, ঠিক না বেঠিক? আর মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুন্দর একটি জান্নাতের বাগানে বসার তৌফিক দান করলেন, নিশ্চয় আপনাকে আমাকে মহান রব্বুল আলামিন ভালোবাসে, ঠিক না বেঠিক? মহান রব্বুল আলামিন যাকেই ভালোবাসেন যাকেই ভালোবাসেন তাকে দিনের রাস্তা আনেন। মহান রব্বুল আলামিন তার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাবু আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর দোয়া করে না, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া চায় না, কি চায় না? দোয়া চায় না, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা চায় না, আল্লাহ তাআলার কাছে কিছুই চায় না, আল্লাহ তাআলা তার উপর কি হয়? রাগান্বিত হয়। দুনিয়াতে যখন আপনি আপনি মার কাছে একটা জিনিস আবদার করবেন, একবার দুইবার, পরের বার আপনার মা রাগ করবে, ঠিক না বেঠিক? আপনি আপনার বাবার কাছে একটা জিনিস আবদার করবেন যে বাবা আমি প্রতিদিন স্কুলে যাব, আমাকে তুমি প্রত্যেকটা দিন দশ টাকা করে দেবা। তিন দিন যাওয়ার পরে আপনার বাবা রাগ করবে কি করবে না? মহান রব্বুল আলামিন তার রসুলকে বলে দিছেন, আমি অখনই রাগ করি যখন বান্দায় আমার কাছে কিছু চায় না। বলেন না সুবহানাল্লাহ। এজন্য এখন আমরা মালিকের দরবারে কিছু চাইতে পারি না, আমাদের অনেক কিছু প্রয়োজন, আমরা সেই প্রয়োজন এখন আর মালিকের কাছে চাই না, আল্লাহর কাছে আমরা চাই না, আমরা চাই বান্দাদের কাছে, ঠিক না বেঠিক? যদি চেয়ারম্যানের কাছে আমরা যাই, চেয়ারম্যান বিরক্ত হইয়া যায়, যদি এমপির কাছে যাই, এমপি বিরক্ত হইয়া যায়, কি যায় না বলেন? আর আমার মালিক ডাক দিয়া বলে, এই দুনিয়াতে সবার কাছে যদি তুমি যাও তুমি বিরক্ত হইয়া যাবা, আর আমার কাছে যদি তুমি যদি চাও আমি বিরক্ত হব না। তাহলে মহান রব্বুল আলামিন কাছে যদি আমরা চাই মালিক, এই দুনিয়া, এই যে দুনিয়া আছে, এই দুনিয়া কিছু না, আপনি আমাদেরকে আখেরাত দান করেন, জান্নাত দান করেন। কি দান করেন? জান্নাত। হাদিস শরীফ আছে, যদি কোনো ব্যক্তি দুইটা কাজ করতে পারে, দুইটা, মহান রব্বুল আলামিন মহান রব্বুল আলামিন যদি দুইটা কাজ করতে পারে, কিয়ামতের মাঠে ওই দুইটা জিনিস তাকে সুপারিশ করবে। কি করবেন? নাম্বার এক, সামনে আসতেছে রমজান মাস। এই রমজান মাস পাইয়া একদল আছে রাস্তাঘাটে ওপেনে বিড়ি টানে, আছে কি আছে না? জোরে বলেন। একদল আছে এই রমজান মাস পাইও একটা রোজাও রাখে না। রাস্তাঘাটে যারা রোজা রাখে তাদের মুখের সামনে যায় বিড়িটা টান মারিয়া দোয়াটা তাদের মুখের সামনে সারে। একদল আছে কি আছে না? ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার মায়ায় আটকে গেছে, আল্লাহ তাআলাকে ভুলে গেছে, এজন্য তার অন্তরের মধ্যে রমজানের মায়া নাই, ঠিক না বেঠিক? আবার এই রমজান মাস কিয়ামতের ময়দানে শুধু আপনার জন্য সুপারিশ করবেন, বলেন না সুবহানাল্লাহ। আর একটা জিনিস আপনার জন্য সুপারিশ করবে, সেটা হলো কোরআন, বলেন আল্লাহু আকবার। এই কোরআন আপনাকে সুপারিশ করবে। বর্তমানে দেখা যায় কোরআনটাকে টিপির উপরে রেখে দিয়েছে, বলেন না নাউজুবিল্লাহ। রমজান মাসে আসলে ওই কোরআনটা ধরবে, আর কোন ওই কোরআন তেলাওয়াত করে আর কোনো খবর নাই। যা হোক, এই রমজান মাসে কোরআন তেলাওয়াত করা বেশি বেশি। এই কোরআন কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করবেন। আপনার জন্য সুপারিশ যদি কোরআন করে, তাহলে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দান করতে পারে কি পারে না বলেন? আর সাহাবে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মজলিসে বইসা বলতাছে, যারা রোজা রাখে, কি রাখে?
একদল রোজা রাখে, দুইটা কাজ করে, দুইটা কাজ করার বদলাতে তাদের রোজাগুলা ছিদ্র হইয়া যায়। কি হয়ে যায়? নাম্বার এক, অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে, মাথার মধ্যে টুপি আছে, কপালের মধ্যে দাগ পড়ে গেছে, নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে দাগ লাগাই গেছে, কিন্তু তার একটা অভ্যাস আছে, গীবত শিকার সে ছাড়তে পারে না। আছে কি আছে না বলেন? যদি ইমাম সাহেব মসজিদে নামাজ শেষ করার পর যখন তিনি বাড়িতে যায়, ওই মুসল্লি ওই ইমাম সাহেবকে নিয়ে গীবত শিকায়তে মগ্ন হয়ে যায়, ঠিক না বেঠিক? এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাম্বার এক, দুই কারণে রোজা ছিদ্র হয়ে যায়। নাম্বার এক, গীবায় শিকায়ত করা, রোজা রাখা। রোজা রাখার পরে যখন আপনি গীবায় শিকায়ত করবেন, আপনার রোজাটা ছিদ্র হইয়া যাইবে। নাম্বার দুই, নাম্বার দুই, যে রোজা রাখার পরে মিথ্যা কথা বলবে। বর্তমানে ফোনের মধ্যে হ্যালো বললেই যে তুমি কোন জায়গায় আছো, বলে আমি অমুক জায়গায় আছি, কিন্তু সেই অমুক জায়গা তো এখনো আসার খবর নাই, ঠিক না ঠিক? বর্তমানে ফোনের মধ্যে অহরহ মিথ্যা কথা। এজন্য খবরদার, ওই ফজরের সময় এর আগে উঠতে আমরা সেহারি খাওয়ার পরে প্রায় পনেরো অথবা চোদ্দ ঘন্টা রোজা রাখার পরে, এখন একটু বড় দিন, এই রোজা রাখার পরে সারাদিনে আমাদের রোজাগুলো আমরা মাটি করে দিতে আসি, আমরা অনেকে জানি না। এজন্য খবরদার যুবক ভাইদেরকে বলবো, দেখবেন একদল যুবক ভাই রোজা রাখে আলহামদুলিল্লাহ, কিন্তু এই টাচমোলের মধ্যে সর্বদাই নাটক নিয়ে ব্যস্ত থাকে, ঠিক না বেঠে? এই রোজা রাখার কোনো ফজিলত নাই। এজন্য যুবক ভাইদেরকে বলবো, মসজিদের ইমাম সাহেবের কাছে কোরআন শিখেন। যদি কোরআন পড়তে পারেন তাহলে বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন। বর্তমানে আমাদের ঈমান নষ্ট করার জন্য খ্রিস্টানরা অনেক চক্রান্ত করতে আছে, ঠিক না বেঠিক? এখনো এখনো আছে যে আমরা মুসলমান এখনো এক হইতে পারি নাই, এক মুসলমান এক মুসলমানে দেখতে পারি না। যদি কেউ পাঁচকুলি টুপি পরে তাহলে বলে অমুক দলের মুরিদ, যদি সাঙ্গারি পরে তাহলে বলে অমুক দলের মুরিদ। মুসলমান মুসলমান এখনো বাজাবাজি, ঠিক না বেঠিক? চাইয়ে দেখেন আমাদের যারা হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, তারা সব সময় ঐক্যবদ্ধ হয়ে কাজ করে, ঠিক না বেঠিক?
একবার সমস্ত মুসলমানদের কাছে মুসলমানদেরকে মুসলমানদেরকে পরাজিত করার জন্য একটা চক্রান্ত করলেন, যেটা আগেও করছে, যেটা চোদ্দশো বছর আগেও করছে, সেটা চোদ্দশো বছর পরও এখনো চক্রান্ত করে। কারণ এই পৃথিবীর দিকে যেন মুসলমান মুছে যেতে পারে। একদল খ্রিস্টান হিন্দু তারা মিলে একজন আলেমের কাছে আসলেন যে আমরা তিনটা প্রশ্ন করব। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করব। এটা আমি এই ঘটনা আমি বোঝানোর জন্য বলতে আসি, বর্তমানের হালতের আগের হালত আর এখনের হালত বোঝানোর জন্য এই ঘটনা আমি বলতে আসি। মুসলমানদেরকে পরাজিত করবেন খ্রিস্টান ইহুদিরা। অনেক কিতাব লালালালি করার পরে দেখতে আসছে যে তিনটা প্রশ্ন কোরআনও নাই, হাদিসেও নাই। এই তিনটা প্রশ্ন দিয়ে কিভাবে মুসলমানদেরকে আটকানো যায়, তাদের ইমানকে কিভাবে নষ্ট করতে পারে। সমস্ত আলেমদেরকে ডাকলেন, ডাকার পরে বলতে আছে তিনটা প্রশ্ন আমি তোমাদেরকে বলতে চাই, যদি উত্তর দিতে পারো ও মুসলমান, যদি এই তিনটা প্রশ্ন জবাব দিতে পারো, আমরা সমস্ত ইহুদি খ্রিস্টানরা মুসলমান হইয়া যায়। বলেন না সুবহানাল্লাহ। আর যদি এই তিনটা প্রশ্ন জবাব যদি না পারো, তোমরা সমস্ত মুসলমানরা ইহুদি হয়ে যাইবা। মুসলমানরা খুশি হয়ে গেলেন। বলতে আছে বলো তিনটা প্রশ্ন কি কি? বলতে আছে তিনটা প্রশ্ন। নাম্বার এক, তোমার আল্লাহ এখন কি করে? নাম্বার দুই, তোমার আল্লাহ কোন দিকে তাকাইয়া রইছে? নাম্বার তিন, তোমার আল্লাহর আগে কে ছিল? এই তিনটা প্রশ্ন শোনার পরে সমস্ত আলেম ওলামা এক জায়গা হয়ে কোরআন হাদিস নিয়ে লাড়ালাড়ি করতে আছে। কোন জায়গায় তো এখন বলা নাই আমার আল্লাহ এখন কি করে আছে, হাদিসে আছে, কোরআনে আছে, কোনো জায়গায় নাই। দেখছেন বর্তমানে মুসলমানদের মধ্যে প্যাচ লাগায় কি লাগায় না? একদল বলে মিলাদ জায়েজ, একদল বলে জায়েজ নাই, ফরজ নিয়ে কোনো চিন্তা নাই, সুন্নাত মুস্তাহাব নিয়ে মসজিদের মধ্যে মারামারি হয় কি হয় না? এইটা একটু খেয়াল করে দেখবেন, এই ঘটনাগুলা এদের পিছে কাদের হাত আছে? একমাত্র নাস্তিকদের হাত আছে, ঠিক না বেঠিক? যা আমার রব্বুল আলামিন বলতে আছে বড় বড় আলেমের দরকার নাই, এই ছোট বাচ্চা তেরো বছরের বাচ্চা এই তিনটা প্রশ্নের জবাব দিয়ে দেবে। বলেন না সুবহানাল্লাহ।
ছোট বাচ্চা এবার ওই যে সিংহাসনে বসা খ্রিস্টানদের বড় যে পাদ্রী ডাক দিয়া বলে, হুজুর আপনি যে তিনটা প্রশ্ন জবাব চাইছেন, আমি এই তিনটা প্রশ্ন জবাব আমি দেব, তাতে কোনো আফসোস নাই। আপনি আগে আমার একটা উত্তর দেন। যে প্রশ্ন করে সে বড় না, যে উত্তর দেয় সে বড়। এবার পাদ্রী একটু লড়ে বসলেন, ভাবতে আছে প্রশ্ন করতে পারে সবাই, কিন্তু উত্তর দিতে পারে কয়জনে, ঠিক না বেঠিক? পাদ্রী এবার বলেন, যে প্রশ্ন উত্তর দেয় সে বড়, প্রশ্নের উত্তর দেবে কে? বলতাছে প্রশ্ন উত্তর দেবে তুমি ভালো। বলতাছে আপনি এখনো যে সিংহাসনে বসাই বসে আছেন, এখন আমাকে এই সিংহাসনে বসার সুযোগ করে দেন। শুনে বলবেন না? এখন ওই তেরো বছরের যে বালক সিংহাসনে বসছেন, পাদ্রীকে ডাক দিয়ে সমস্ত মুসলমানদেরকে ডাক দিয়ে বলতে আছে, এখন আমি এক নম্বর প্রশ্ন জবাব দেব। আপনারা বলছেন বলছেন যে এক নম্বর প্রশ্নের উত্তর যে আমার মালিক আমার আল্লাহ এখন কি করে। আমার মালিক আপনার মতন সম্মানিত পাদ্রীকে এই সম্মানিত চেহার থেকে উঠাইয়া আমার মতন এই ছোট নাবালক বাচ্চাকে এই যে সিংহাসনে বসাইছে, এটাই আমার মালিক করছে। বলেন না সুবহানাল্লাহ। মুসলমানদের এখন সমস্ত মাঠে নারায়ে তাকবীরের দবনিতে সব জায়গায় আনাচে কানাচে মুসলমান এখন খুশি যে এত ছোট বাচ্চা কিভাবে কিভাবে প্রথম প্রশ্ন জবাব দিয়ে দিল, ঠিক না বেঠিক? যে এটাই আমার মালিক করছেন যে এত বড় সম্মানিত একজন পাত্রীকে এই চেহার থেকে উঠাইয়া আমার মতন ছোট বাচ্চাকে এই যে চেহারে বসাইলেন, এইটাই আমার মালিক করছেন। দুই নম্বর প্রশ্ন বলতেছে, আপনি বলছেন আমার মালিক এখন কোন দিকে তাকাইয়া রইছে? আমার মালিক কোরআনে বলতেছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আল্লাহু আকবার। এবার ওই তেরো বছরের বালক ডাক দিয়ে বলে যে এইবার এই যে এত বড় ময়দান, এই ময়দানের মধ্যে একটা মোমবাতি আনেন, মোমবাতি, বড় একটা মোমবাতি আনছেন। বলতে আছে এই মোমবাতিতে আগুন জ্বালান, আগুন আগুন জ্বালানোর পরে বলতে আছে, ও পাদ্রী, এই যে আগুন জ্বলতে আছে, এই আগুনের মুখ কোন দিকে?
আগুনের মুখ কোন দিকে? পাদ্রী অনেকক্ষণ তাকায় থাকলেন, বলতে আছে এই ছোট বাচ্চা এখন আবার কোন প্রশ্নে আমাকে আটকায় দেয়? ডাক দেয়া বলতে আছে এই আগুনের মুখ তো সব দিকে, এই আগুনের মুখ একদিকে না, আগুন চারকূলে জ্বলতে আছে। এইবার তেরো বছরের বালক ডাক দিয়া বলে, ও পাদ্রী, এই আগুনের মুখ যদি চারকূল হইতে পারে, আমার মালিক সারা পৃথিবীর দিকে তাকাইয়ে রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। যে আমার মালিক, আমার মালিক সারা পৃথিবীর দিকে তাকাইয়ে রয়েছে। এই ছোট বালকের এই দুই নম্বর প্রশ্নের কথা শোনার পরে মুসলমানদের এখন বিজয় হবে। পাদ্রী এখন ডাক দিয়া বলে, লাস্টে যে প্রশ্ন আছে আল্লাহর আগে কি ছিল, এইটা তো কঠিন, এইটা তো এখন এই ছোট বাচ্চায় পারবে না। এখন বলতে আছেন যে পাদ্রী একের আগে কত? বলতে আছে একের আগে দুই। কয় দুই বাদ দেন, আবার একের পরে কত? বলতে আছে একের পরে তো শূন্য। একের পরে কত? শূন্য। কোনো দাম আছে? একের আগে কত? দুই, একের পরে শূন্য। আমার মালিক কোরআনে বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, আমার মালিক এক অদ্বিতীয়। বলেন না সুবহানাল্লাহ।